সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাজের গতি কতটুকু অগ্রসর হয়েছে আজকে দেখাতে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে প্রথম যে ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে যে স্লিপারগুলো লাগানো ছিল এই পাশে, এখানে ছিল, এখানে ছিল, এই যে দেখুন কাজ চলছে, কতটুকু এসেছে, প্রচুর এসেছে কাজ। আরও সামনে যাই, ধীরে ধীরে আপনাদেরকে হেঁটে হেঁটে কোথায় গিয়ে শেষ হয়েছে সব কিছু আপনারা দেখাইমু, লগে থাকুকা। দেখলানি কাজ সম্ভবত সামনে পাথর সংকট, তো আপাতত কাজ চলে, কিন্তু আটরাম আমি আটরাম আটতে আটতে যেন গ্যাস শেষ হয়েছে, অন্য গিয়া থামিয়া বেক করমু। কি সুন্দর লাগে।